আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা করবো হচ্ছে, দাঁড়াও চিপকো ইনভাইট দিতেছে। কিরে চিপকো কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি, কি তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই তুমি তো আস্তে আস্তে খালি বট হইতাছো, মানে তুমি এত তুমি তখন খেলাই পারো না মিয়া, দূর।
কি কইতে চাস আমি বট হইতাছি মানে তুই কি অনেক প্রো হয়ে গেছস নাকি?
তো আমি তো তোমার থেকে অনেক ভালো খেলি, তুমি আমার সাথে পারো নাকি ওয়ান ভার্সেস ওয়ান?
কেন তোর মনে নাই তুই যে কয়েকদিন আগে আমার কাছে হারলি?
দূর মিয়া, এগুলো তো আগের কথা, চলো এখন একটা খেলি, দেখা যাক পারো নাকি না।
ওয়া ভাই তুই দুই দিন ধরে খেললা, তুই দেওয়া আবার চ্যালেঞ্জ দেস।
তো কি হইছে, আসো দেখি খেলো আমার সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান, দেখো পারো নাকি।
ও আচ্ছা, মানে ওই দিনের তোর মায়ের খায় আফসোস যায় নাই, আজকে আবার খাইতে চাস?
হ্যাঁ হইছে হইছে ভাই, চাপা মেরো না।
চাপার কি আছে, যা বানা, যা কাস্টম বানা, তোর আবার একটা ধুলাই দেই। তো গাইস জায়গার মধ্যে কাস্টম বানায় ফেলছে, তো দাঁড়াও স্টার্ট দিয়ে দিবে। তো স্টার্ট দিয়ে দিতেছে। এখন আজকে আজকে চিপ করে যে মাইকটা দিমু, মনে করো যে ওই মনে করো জীবনও ভুলতে পারবো না। তো দাঁড়া ওই জায়গার মধ্যে আইসা পড়ছি আমরা ম্যাচের মধ্যে। আর এখন মনে করো যে জাস্ট ওয়ান টেপ দিতে হইব। ওয়েট দাঁড়া ভাই, কি রে ভাই, মানে ভাই খেলা শিখছে, ঠিক আছে গাইস। এখন আবার শেষরামি খেলা শিখছে, মানে লোকায় লোকায়া দেখো, মানে বাইরে দিতে চাইবো না। তো সমস্যা নাই ভাই, তুই বাইর হইস না, তোর যে আমি কেমনে মাইকটা দিমু তুই জাস্ট দেখ, মানে তুই কারে কি চ্যালেঞ্জ দেস। ওয়েট ভাইয়া কই যাবি ল, দেখো গাইস গুলাল মুলাল প্লেক প্যাক করে থইয়া দিছে, মানে আমার সাথে খেলতে আসে ওয়ান ভার্সেস ওয়ান। বাহ ভাই বাহ, এই জায়গার মধ্যেই থাক। হ্যাঁ তো চলো এই জায়গার মধ্যে এলো একটা ওয়ান ট্যাপ লাগে নাই। দাঁড়াও আজকে এখন হাতও কাজ করতেছে না ভাই, মারিস না রে ব্রাদার, দাঁড়া একটুখানি ওয়েট। কই রে ভাই তুই? ও আচ্ছা ওই ভিতরে গেছে না, দাঁড়াও আমরাও ভিতরে যাই। এলো একটা ওয়ান ট্যাপ লাগে নাই, চলো আমরাও ভিতরে যাই। হে লাগে না কেন? দাঁড়া ওই দিক দিয়ে একটু কাইটটা মাইটটা ভিতরে যাই। কই রে কি রে গায়েব হয়ে গেছে, এর না ছিল। ওয়া ভাই সেকেন্ডের মধ্যে বলায় গায়েব হয়ে গেছে। তো দাঁড়া ওই জায়গার মধ্যে দেখি হয় কই আছে, আর একটা ফায়ার করি। কি ওই রে ভাই, এই যে দেখছো লোকা এতদিনে এই খেলা শিখছে, মানে এতদিনে এই খেলা শিখছে। এই যে আসছে বড় ভাই, চলো ভাইয়া তোমার একটা ওয়ান টেপ খাওয়ার জন্য রেডি হয়ে যাও। ওয়ান টু থ্রি লাগে নাই, ওয়ান টু থ্রি খাতাম। মানে আমার সাথে আসে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ করতে, বুঝতে হবে গাইস। চলো এই যে এই রাউন্ডে আসার পর এই ল সামনে ব্রাদার আর একটা গুলি, একটা ওয়ান ট্যাপ লাগে না। আমি চাইলে এমপি ফোর্টিতে মারতে পারি, বাদ বাকি আমি এমপি ফোর্টিতে মারবো না, কারণ ওয়ান টেপ ওয়ান টেপই আমি খেলবো, অয় ওয়ান টেপ। আরে ভাই বলতে বলতে আর আগের রাউন্ডে আমার মায়রা দিছে, সমস্যা নেই, এই রাউন্ডে ওরে মায়রা পর আলো পড়তে বানায় দিমু। দাঁড়া ভাইয়া আমার সামনে আয়, ওদিক দা কই যাস, মানে হয় খালি পিছন দিক দা যায় কেন বুঝি না। ওই মানে কি লং রেঞ্জে আমার ফাইট করতে চাইতাছে। দাঁড়া আর একটা ইমোট শট মারার চেষ্টা করে, এলো ওয়ান ট্যাপ। কিরে ওয়ান ট্যাপটা লাগলো আমার? ওয়া ভাই আমার ওয়ান ট্যাপ কই গেল? কিছু বলার নাই গাইস, কপাল খারাপ থাকলে যা হয়, সমস্যা নাই, এই রাউন্ডে প্রতিশোধ নিয়ে নিমু। দাঁড়াও ব্রাদার, ওরে চান্দু কোন দিক দিয়া যাস তুই, তুই কোন দিক দিয়া যায় পার পাবি? হয় কোনো দিক দিয়েও পার পাইবো না। দাঁড়াও, আরে আবার মারে, আবার মারোস, দাঁড়া তোরা আমি এখনই দাঁড়াইতেছি। এলো একটা ওয়ান ট্যাপ লাগে না, চলো আরেকটা। কিরে লাগছে? ও লাগছে, মানে অল্প অল্প লাগছে। তো দাঁড়াও, আরে মনে করো যে একটা ফাইনাল একটা মারতে হইব। এই যে প্যাক, মানে ওর কামই হইতেছে প্যাক করা, যখন একটু ড্যামেজ খাইবো না প্যাক করবো, যখন একটু ড্যামেজ খাইবো প্যাক করবো। ওই নাকি আবার ওয়ান ভার্সেস ওয়ান খেলতে আসছে, মানে কি আর কমু গাইস। তো দাঁড়াও দিক দিয়ে বাইরো, না, আজকে সারাদিন ওই প্যাকের মধ্যেই কাটায় দিব। এই যে বাইরে হইছে, দাঁড়াও একটা ইমোট শট মারার চেষ্টা করলাম, পারলাম না। দাঁড়াও, আরে রে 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 রে, এইগুলো হইতেছে ওর খেলা, মানে চিপকুর খেলাই হইতেছে এরকম। কই রে ভাই তুই, এই যে এই যে ওরে একটা ওয়ান ট্যাপ লাগলো, কি রে ভাই আমার ওয়ান ট্যাপে মরে না কেন? বাহ ভাই এটা কোনো ঠিক না, আমি ওই দুইটা ওয়ান ট্যাপ মারলাম একটাও মরলো না, আবার প্যাক করে লেছে দেখছো তো। দাঁড়া ওই দিক দিয়ে আমার গ্লোয়ালের প্যাকের মধ্যে মেবি পড়ছে, চলো আমার গ্লোয়ালও সরাই দিক জায়গার থেকে। ও না সরাই লাগবো না, এই একটা ওয়ান ট্যাপ লাগে নাই, একটা লাগবে না, একটা লাগিয়া যা রে ভাই, মান সম্মানের ব্যাপার বুঝোস না। এলো একটা, দাঁড়া এই লখাতাম পঞ্চান্ন হেডশট, মানে বুঝো এম এম টেন দিয়ে রাখে পঞ্চান্ন হেডশট লাগে। দেখো এখনো মনে করে যে প্যাকের মধ্যে, মানে ওর কামই হইতাছে সারাদিন প্যাকের মধ্যে থাকবো। আহ কি আর বলবো, মানে এটা হচ্ছে আমাদের চিপকু গাইস। দেখো বাইরো ভাই, আজকে আর বাইরে হইবো না, ওর মনে হয় গ্লোয়াল গ্লিচ হয়ে গেছে। তো দাঁড়াও বের হয়েছে আমাদের বড় ভাই, এলো একটা ওয়ান ট্যাপ লাগে নাই, মানে ওয়ান ট্যাপ তো লাগবো না, শুধু শুধু আমি কষ্ট করতেছি, তারপরেও বুঝো না চেষ্টা করতে ক্ষতি নাই। আর আমরা তো আর মনে করো যে হ্যাক ইউজ করি না যে মারলেই ওয়ান ট্যাপ লাগিয়ে যাবো, আর এত গেমও খেলি না, এত প্র্যাকটিস করার সময়ও পাই না, তো তাতে সমস্যা নাই, ম্যাচ তো আর জিততে পারবো না। চলো মাইরা দিচ্ছি, মানে মইরা গেছে ওই জোনেই মইরা গেছে গা। হারে চলো এই ম্যাচে আসার পরে এই দূর ওর ওই ইয়া নিতে পারে নাই, ওয়াল নিতে পারে নাই, আমার কাছে ওয়াল নেই তো এই জন্য আমিও ওয়াল মারবো না। ওই বেস্টও মেবি কিনতে পারে নাই, ওর নেটটা একটু সমস্যা, সমস্যা দেখার যাই দেখ, এখন তো আমার ওই পুরো একদম তামা তামা করে দিই, জোন আসার আর সময় পায় না। আরে ভাই দাঁড়া ভাই মারিস না, এই দূর দাঁড়া, একটা ওয়ান ট্যাপ যদি লাগে যেত তাহলে তো আর কোনো সমস্যা ছিল না। <clears throat> এই জায়গার মধ্যে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা, দূর বডি শট লাগে কেন? আরে ভাই একটা ওয়ান ট্যাপ, ও বাহ ভাই বাহ, এই জায়গার মধ্যে জোন টোন আইসা পড়ছে। আর ও দেখো মানে ও একদম শেষ জোনে ফাইট করে, আমি বুঝি না এত লুকায় কি খেলে। তো দাঁড়াও চিপ করে একটা শিক্ষা দিতে দিব, একটা ওয়ান ট্যাপ, না ওয়ান ট্যাপ লাগবো না, মানে ও হচ্ছে একটু কাটা করে খেলে তো ওই জন্য ওয়ান ট্যাপ মারা যায় না। আর আমি এমপি ফোর্টি নিছি, বাট আমি এমপি ফোর্টিতে মারবো না, কারণ এমপি ফোর্টির সামনে আমার সামনে দাঁড়াই দিয়ে পারবো না। আরে রে রে মারিস না রে চিপকু, ওয়েট, এই জায়গার মধ্যে একটা দূর পেশা বরবাদ গাইজ। চলো ওই জায়গার মধ্যে একটা ইনসেন একটা গেম প্লে হইতাছে, কারণ এইটার মধ্যে নদীর মধ্যে দৌড়ানি যায় না পানির মধ্যে। যাই হোক এলো একটা লাগে না, একটা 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 গুলি ও এখন জোনেই মরবো। এখন এটা কাটায় কোটায় দেখি ওই জোনেই মরবো। এই যে কইছিলাম না, আমি জানতাম। দাঁড়াও, এটা হইতাছে আমাদের পাঁচ রাউন্ড জিততে গেছে। এই যে একটা হেডশট, মানে এটা ওয়ান ট্যাপ, কিন্তু লাগবেও লাগে না, মানে আমি মারলে মরে না, এনিমি ওই মারলে আমি মরা চাই, এটা হইতাছে মূল কথা। দাঁড়া ওই দিক দিয়ে একটু কাটায় মাটায় খেলতে হইব, নাইলে তো পুরো আমার অবস্থা হয়। ভালোই খেলতেছে এতদিন তো ভালো খেলাই শিক্ষা গেছে, ঠিক আছে। এর আগে না আমার সাথে টু জিরো দ্বারা কততে হারলো, যাক এই রাউন্ডে ভালো খেলতেছে, এই জন্যই তো এত ফাপড় মারে। তো চলো এই জায়গার মধ্যে কি করস ভাই, দূর আমারও মনে করো যে ইয়া অনেক খারাপ। দাঁড়া ওই দিক দিয়ে একটু ঘুইরা মুইরা কই যাবি ভাই, কই ভাগবি কই তুই?
তাড়াতাড়ি বাইর হয়ে যে দেখছো, আমি কইছিলাম না প্যাকের মধ্যে ঢুকা যায় কিছু হইলেই, এখনো আবার প্যাকের মধ্যেই ঢুকা রয়েছে। বাহ ভাই, তুই সারাদিন প্যাকের মধ্যেই থাক। চলো প্যাকের থেকে বাইরে হয়েছে, জোন আয়া পড়তেছে। তুমি একটা জিনিস গাইস, তোমরা একটা জিনিস খেয়াল করো, প্রত্যেকবার এই যে একটা, আহা আরে রে পেশা বরবাদ, একটা লাগিয়েছে একটা লাগিয়েছে, এই আমার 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 শরীরে লাগতে কই নাই, কি রে ভাই, আমার শরীরে লাগতে কই নাই, আমি কইছি একটা লাইগা যাইস, মানে এনিমির লাইগা যাইস, এটা তো আমার শরীরেই লাইগা গেছে। তো ওই জায়গার মধ্যে অনেক জোস একটা মায়ের খাইয়া গেছি। ওয়েট, এই লো একটা ওয়ান টেপ তোরে মারতেই হবে, এই লো ওয়ান টেপ। কিরে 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 কি রে ভাই, মানে আমি ওয়ান টেপ মারলে এটা কখনোই লাগে না, ঠিক আছে, এটা হচ্ছে মূল কথা। আমি লাগলেও আমি আমি ওই মরে না। দাঁড়া, ওই জায়গার মধ্যে একটা ওয়ান টেপ মারার চেষ্টা করলাম, বাদ বাকি পারলাম না, যেটা আমি কোনো সময় পারি না। তাতে কি ম্যাচ তো আমরাই জিতবো, তাই না? ও চার রাউন্ড জিততে গেছে আর আমরা এই আই হায় ওই জায়গার মধ্যে দাঁড়ায় ছিল, আমি তো জানতাম না, জানলে তো মনে করো যে আমি ওই জায়গার থেকে আইসাই একটা মাইরা দিতাম। ওয়েট এদিক দিয়া ঘুরা যায়, ওর একটা ওয়ান টেপ মারার চেষ্টা করবো, আর যদি না পাই তাহলে তো কিছু করার নাই। দাঁড়াও, আমার ওয়ালের লেগে আমি ব্যাট রয়েছে, তোর ওয়ালটা সরাই দিলাম, এই লো একটা গুলি, এই যে আরেকটা গুলি খাতাম। মানে এগুলো হইতেছে ইনসেন লেভেলের ওয়ান ট্যাপ, ঠিক আছে, মানে গুলি তো ওয়ান ট্যাপই মারতে হইব, কিন্তু এটা বডি লাগে আর যেটাই লাগুক না। ওরে ভাই, আমার লাইফ পুরা কানা কইরা দিছে রে, তাড়াতাড়ি ওয়াল। এখন তো আরে রে রে ভাই রে, পেশা বরবাদ। এটা হইতেছে আমাদের লাস্ট রাউন্ড, এই রাউন্ড তো আমাদেরকে জিততেই হবে, কারণ এটা না জিতলে হয় পাঁচ রাউন্ড জিততে গেছে। চলো একটা ওয়ান ট্যাপ খাতাম, মানে আমি ততক্ষণ খেলাই দেখি নাই, দেখাই নাই, ঠিক আছে। আমি যদি খেলা দেখাইতাম ও এতক্ষণ দাঁড়াইতে পারতো, তারপরে মনে করে যে ছোট ভাই ব্রাদার হিসাবে পাঁচ রাউন্ড দিচ্ছি। যাই হোক, <clears throat> আমরা দেখি ওরা দেখবে এখন খুঁজেই পাওয়া যাবে না, ঠিক আছে। আমরা লবিতে যাবো, লবিতে যাই দেখবো ওর কোনো খবর নাই, ওই অফলাইন গেছে আর আগের মতো। এই যে দেখো, দাঁড়াও আয় না কেন, আরে ভাই ক্লিক লাগে না কেন? এই যে দেখো অফলাইন, মানে ওর কোনো খবরই নাই এখন। দেখো ওই অফলাইন, মানে চিপকুর বাচ্চা, তোর আর কিছু বলার নাই। চলো গাইস, তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।